আসসালামু আলাইকুম। নতুন নতুন কিছু ঈদের জন্য স্পেশাল চুড়ি আসছে, তো যারা চুড়ির কালেকশন চাচ্ছেন পিসি চন্দ্র জুয়েলার্সে চলে আসবেন। ভাইয়া দেখান আমাদের।
আমরা পিসি চন্দ্র জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। যে যেখান থেকে আমাদের এই ভিডিওখানা দেখছেন তাদেরকে সকলকেই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমরা কিন্তু নতুন কালেকশন নিয়ে আসছি, এবার চুড়ি নিয়ে আসছি, কিন্তু নতুন চুড়িগুলো দেখেন আপনারা। এগুলি কিন্তু চিকনের মধ্যে আপনার দুইটা চুড়ি আছে মাত্র দুই ভরি চার আনা। এটা কিন্তু তিনটা কালারের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
দুই ভরি চার।
মাপও আছে টু পয়েন্ট সিক্স। এটা কিন্তু সবার জন্য প্রযোজ্য। আপনি দেখেন চুড়িখানা,
এই যে তিনটা কালার সহ আসছে, খুবই সুন্দর,
এটার ওজন আছে আপনার
বাইশ ক্যারেটের মধ্যে।
এটার ওজন আছে আপনার দুই ভরি চার আনা।
এটা হচ্ছে আমাদের দুই ভরি চার আনা,
হুম দুই ভরি চার আনা ইন্টু
বাইশ ক্যারেট দুই ভরি চার আনা,
এটার প্রাইস পড়বে আপনার তিন লক্ষ উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা।
তিন লক্ষ উনআশি হাজার টাকা।
এটা কিন্তু আপনার একটু একটু অন্য ধরনের, দেখেন আপনি খুবই ভালো।
একটু ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে আছে এবং ওয়েটগুলোও খুবই কম। আচ্ছা, এরপরে দেখাবো
তার তার মধ্যে আছে দেখেন চিকন,
চিকনের মধ্যে আরেকটা কালেকশন, এটাও খুব সুন্দর বাইশ ক্যারেটের।
এটা বাইশ ক্যারেট। এটার ওজন আছে মাত্র দেড় ভরির মতো, হ্যাঁ দেড় ভরি, one point five zero into.
এটা হচ্ছে অনলি দেড় ভরিতে, nine one six,
এটার প্রাইস আসবে দুই লক্ষ একান্ন হাজার টাকা, দুই লক্ষ একান্ন হাজার।
দুই লক্ষ একান্ন হাজার এটা।
এটা চারটাও নিতে পারবেন আপনারা, যে কোনো সাইজে বললেও আমরা এনে দিতে পারবো।
হুম,
এটা কিন্তু চিকনের মধ্যে খুবই একটা কিউট, মানে দেখেন
বাইশ ক্যারেটের মধ্যে। আচ্ছা, তারপরে আরো দেখাবো,
এই আছে দেখেন চুড়ি স্টাইলের, এটা কিন্তু চুরও বলা চলে, অনেক সময় চুড়িও বলে অনেকে। এটা আছে দুই ভরি চার আনা,
এটা হচ্ছে আবার আমাদের দুই ভরি চার আনা অনলি।
চার আনার মধ্যে। এটারও প্রাইস সেম আসবে,
খুবই সুন্দর, একদম পিওর গোল্ড কালার মধ্যে লেজার কাট কাজ করা থাকবে এর মধ্যে, আর প্রত্যেকটা গায়ে হলমার্ক করা থাকবে। এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার তিন লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা।
এই একটা জিনিস দেখেন খুবই সুন্দর একটা নতুন জিনিস আসছে দেখেন।
আচ্ছা, এই যে এটা, এটা আরো সুন্দর, এটা মানে অরো ব্র্যান্ডের, তাই না?
হুম জি,
নাইন ওয়ান সিক্স এর খুবই সুন্দর দেখতে। এগুলো পরলে আসলে সবাই জিজ্ঞাসা করবে যে কোথায় থেকে নিচ্ছেন, আসলে এত সুন্দর।
এটার ওজন আছে,
এটার ওজনটা,
এটার ওজন আছে আপনার দুই ভরি এগারো না, দুই ভরি এগারো আনার মধ্যে।
এটা হচ্ছে আমাদের দুই ভরি এগারো আনা,
এটার মাপটা আছে কত? Two point nine, two point nine.
two point nine size,
যে সাইজ বলবেন আপনারা সেই সাইজে আমরা এনে দিতে পারবো। এটার প্রাইস আসবে আপনার আজকের রেটে, এটার প্রাইস আসবে চার লক্ষ আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
চার লক্ষ আটচল্লিশ হাজার। আচ্ছা, আরও দেখাবো, এটা হচ্ছে কঙ্কন স্টাইলের আর কি, খুব সুন্দর।
এই একটা দেখেন কনকন স্টাইলের, হুম
এটার মানে রোজ গোল্ড করা হালকা এবং হোয়াইট গোল্ড, তিনটা কালারের মিক্স করা।
এটা অনেক সুন্দর।
এটা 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 আসবে আপনার দুই ভরি সাড়ে নয় আনা, দুই ভরি সাড়ে নয় আনা ওয়েট।
এটা হচ্ছে আমাদের দুই ভরি সাড়ে নয় আনা,
এটা প্রাইস হবে চার লক্ষ বত্রিশ হাজার টাকা।
চার লক্ষ বত্রিশ হাজার।
হ্যাঁ, চার লক্ষ বত্রিশ হাজার টাকা। এই এই যে দুইটা দেখেন, আরও খুবই সুন্দর জিনিস।
আচ্ছা, এইবার দেখাবো একদম গোল্ড কালারের মধ্যে সুন্দর আরো একটা কালেকশন।
হ্যাঁ, গোল্ড এবং রোডিয়াম দেওয়া আছে।
এই যে,
এগুলি চারটে করেও পড়তে পারবেন, দুইটা করেও পড়তে পারবেন।
আচ্ছা,
এগুলি দুইটার ওজন আছে, আপনাকে আমি বলি।
এটা হচ্ছে গোল্ড কালারের
হ্যাঁ,
নাইন ওয়ান সিক্সের। এটা খুব সুন্দর ম্যাট ফিনিশিং, সাথে কাজ করা থাকবে। এটার ওয়েটটা বলে দিই, প্রাইসটা বলে দিই।
এটা আছে দুই ভরি, দুই ভরি, হুম, দুই ভরি একটু বেশি আছে, ইন্টু এক লক্ষ।
এটা হচ্ছে অনলি দুই ভরিতে পাচ্ছি আমরা
এটা প্রাইস আসবে তিন লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই হাজার।
আমি কিন্তু সমস্ত সহকারে আপনাদেরকে বলি, হ্যাঁ, ইনক্লুড করে বলি।
সব কিছু ইনক্লুড করে বলা বলা হয়েছে। তো এরকম অনেক কালেকশন আছে, শোরুমে চলে আসবেন সরাসরি, শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন।
এই ধরনের অনেক চুড়ি আমাদের কালেকশনে আছে, আপনারা দেখেন।
এটা পিসি চন্দ্র জুয়েলার্স,
আমাদের আমাদের আপনার আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার লেভেল সেভেন ব্লক সি, দোকান নম্বর ছত্রিশ।
তো শোরুমে চলে আসবেন।
হ্যাঁ, আপনার শোরুমে আসলে পরে আরও অনেক দেখতে পারবেন, কালেকশন আছে আমাদের এখানে।
আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ।